আচ্ছা, বাড়িতে কে কে আছে?
Pisa donga, se donga, ian, aro mo donga, du donga, wak donga, masu donga. Bonjok!
বাংলাদেশের প্রায় ৮৫ ভাগ মানুষই কৃষি পেশার উপর নির্ভরশীল। তাই বাংলাদেশকে বলা হয় কৃষি প্রধান দেশ। এছাড়াও বাঙালি হলো মাছ আর ভাতে। তাই ভাতের উৎপাদনে অন্যতম একটি উপাদান হচ্ছে এই ধান, যে কারণে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহরে বিভিন্ন অঞ্চলেই প্রায় ধান চাষ করা হয়। বাংলাদেশে শুধু সমতল ভূমিতেই নয়, পাহাড়ি অঞ্চলেও নানা প্রজাতির ধান উৎপাদন করা হয়। বাংলাদেশের উত্তর দক্ষিণাঞ্চলগুলোর মধ্যে রয়েছে গারো পাহাড়। উল্লেখযোগ্য একটি পাহাড়ি অঞ্চল হচ্ছে জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার ধানুয়া কামালপুরের লাউচাপড়া পাহাড়ি জনপথ। এই পাহাড়ি জনপথেও নানা জাতের ধান উৎপাদন করে থাকে বাঙালি ও উপজাতি কৃষকরা। বাংলাদেশে প্রতি বছরই জ্যৈষ্ঠর মাঝামাঝি সময় চলে ইরি ধান ঘরে তোলার মৌসুম। এ সময় পাহাড়ি জনপথ কিংবা সমতল পথ, মাঠঘাটগুলোর মধ্যে সোনালি ধানে পরিপক্কতা থাকে। সোনামাখা ধান মাঠে রেখে ঘুমানোর সুযোগ নেই। তাই কৃষক চলছে মাঠে, এবার সোনার সেই ধানগুলো ঘরে তুলবে। তাই তো তাদের এই ছুটে চলা।
ধান আমরা 4টা পর্যন্ত কাটমু।
কয়টা থেকে শুরু করছেন?
8টা থেকে।
ও, বিকাল 4টা পর্যন্ত?
হ্যাঁ, বিকাল 4টা পর্যন্ত।
আচ্ছা, এতে প্রতিদিন মজুরি হাজিরা কত দেয়?
আমাদের এই দিকে আর কি 700 টাকা হাজিরা।
আচ্ছা, আর খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া নিজের।
<laughs> তাই?
হ্যাঁ।
আচ্ছা, তো ধান কাটতে কত বছর ধরে এই ধান কাটেন?
অনেক বছর ধরে কাটতাছি।
এখান থেকে ধান কাটা শেষ হলে বাড়ি যেয়ে কি করবেন?
Misan songnokai, muharak muya.
আর কি?
আর কি? Pisarang donga, pisarangko mi on·no, sudulno ian.
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
Pisa donga, se donga, ian, aro mo donga, du donga, wak donga, masu donga. Bonjok!
পাহাড়ি এই জনপদগুলোর মধ্যে উপজাতিদের পাশাপাশি বাঙালি কৃষকরাও ফসল ফলায় এবং একসাথে সেই ধান ঘরে তোলে। উঁচু নিচু ভূমি হওয়ায় পাহাড়ি জনপথে এই ধান বহন করা, নিজ ঘরে নিয়ে যাওয়া সবচেয়ে দুঃসাধ্য ব্যাপার। কখনো পাহাড়ি ঝিরিপথ, কখনো উঁচু, কখনো বা সমতল পথ পাড়ি দিয়ে এভাবে কষ্ট করে ধান ঘরে তুলতে হয়। অন্যান্য সমতল জায়গায় কৃষকদের চাইতে পাহাড়ি জনপদের কৃষকদের অনেক তুলনাংশে বেশি কষ্ট করতে হয়। পাহাড়ি ক্ষুদ্র নৃগোষ্ঠীদের বাড়ি পাহাড়ের উঁচু উঁচু ভাঁজে তাদের আবাসস্থল। দূর থেকে দূরান্তরে পাহাড়ি পথ পাড়ি দিয়ে নিয়ে যেতে হয় এই ফসল। তবে উপজাতিদের সে অভ্যাস রয়েছে, কারণ ছোটবেলা থেকেই তারা পাহাড়ি পথে সংগ্রাম করে বড় হয়েছে। তাই তাদেরই বহন করা অনেকটাই দুঃসাধ্য নয়। পাহাড়ি নারী কৃষকরাই সবচেয়ে বেশি পরিশ্রমী। তারা এক ডন বসে থাকে না। প্রতিটি মুহূর্ত সাংসারিক কাজের পাশাপাশি গার্হস্থ্যের কিংবা খেতে খামারের সব কাজ একাই সামলান। বাংলাদেশের সকল পতিত জমিগুলো এভাবেই যদি ফসলের কাজে লাগায়, তাহলে বাংলাদেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠবে। তাই আপনার বাড়ির আশেপাশে জমি ফেলে না রেখে প্রয়োজনে কাজে লাগান। প্রিয় দর্শক, এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। পরবর্তীতে আবার কোনো অন্য জনপদ নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।